হ্যালো ভিউয়ার, আর একটা চকচকে ধকধকে ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি যেই ইউটিউবারটাকে নিয়ে ভিডিও বানাবো তার নাম হচ্ছে উজ্জ্বল। হ্যাঁ গাইস, ujjal barman Bong media চ্যানেলের উজ্জ্বল ফিল্মের হিরো, বং মিডিয়ার হিরো ujjal barman। Ujjal Barman সে একজনকে ভালোবাসতো যার নাম anjelpriya, আপনারা সবাই চেনেন। তিনি ছোটোবেলা থেকে নিয়ে সবাইকে ফানি কমেডি ভিডিও দিয়ে আনন্দ দিয়েছেন। সেই উজ্জ্বল এখন অ্যাঞ্জেল প্রিয়ার সাথে বিয়েতে আবদ্ধ হয়েছেন। অনেক দিন যাবৎ সম্পর্ক ছিল, একসাথে ভিডিও বানাতো, তো ফাইনালি বিয়েতে আবদ্ধ হয়েছেন anjelpriya আর ujjal barman। সবাই ভেবেছিল গাইস যে ওদের বিয়ে হয়ে গেছে, তো গাইস বিয়ে হয় না। তো আজকে প্রথম বিয়ে হলো। একসাথে ভিডিও বানাতে সবাই ভেবেছিল যে হয়তো বিয়ে হয়ে গেছে, কিন্তু না গাইস, বিয়ে হয় না। আজকে প্রথম বিয়ে হলো একসাথে দুজনের, উজ্জ্বলের আর অ্যাঞ্জেল প্রিয়ার। উজ্জ্বল বর্মাই এই প্রথম ইউটিউবার যে কিনা তার বিয়ের কোনো ভিডিও ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে না। আপনারা দোয়া করবেন যেন এরা সারা জীবন একসাথে থাকতে পারে। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So thanks for watching.